আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই বোনেরা, স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সঠিক বয়সের আমন ধানের চারা রোপণ করি, অধিক ফসল ঘরে তুলি। আমন ধানের যে জাতগুলো রয়েছে সে জাতগুলোর মধ্যে রয়েছে কিছু স্বল্পমেয়াদী জাত, কিছু রয়েছে মধ্যমমেয়াদী জাত এবং কিছু রয়েছে দীর্ঘমেয়াদী জাত। এখন আপনার ধানের চারা রোপণের পূর্বে আপনাকে অবশ্যই একটা বিষয় মাথায় রাখতে হবে যে আপনারা সঠিক বয়সের চারা জমিতে রোপণ করবেন। এখন স্বল্পমেয়াদী জাতগুলো যে জাতগুলো রয়েছে সেগুলোর মধ্যে রয়েছে ব্রিধান একাত্তর, ব্রিধান পঁচাত্তর, ব্রিধান নব্বই, ব্রি হাইব্রিড ধান চার, ব্রি হাইব্রিড ধান ছয়, বিনা ষোলো, বিনা সতেরো। এই জাতগুলো হচ্ছে আমন মৌসুমের স্বল্পমেয়াদী জাত। এই জাতগুলোর ক্ষেত্রে আপনারা অবশ্যই আঠারো থেকে বিশ দিন বয়সের চারা মূল জমিতে রোপণ করবেন। মধ্যমমেয়াদী যে জাতগুলো রয়েছে সেই জাতগুলোর মধ্যে রয়েছে ব্রিধান উনপঞ্চাশ, ব্রিধান সত্তর, ব্রিধান বাহাত্তর, ব্রিধান উনআশি, ব্রিধান আশি, ব্রিধান সপ্তাশি, ব্রিধান তিরানব্বই, ব্রিধান চুরানব্বই, ব্রিধান পঁচানব্বই এবং ব্রিধান একশো তিন। এই জাতগুলোর ক্ষেত্রে বিশ থেকে পঁচিশ দিন বয়সের চারা আপনারা মূল জমিতে রোপণ করবেন। যদি বিশ থেকে পঁচিশ দিন বয়সের চারা মূল জমিতে রোপণ করেন তাহলে আপনারা অধিক ফলন পাবেন। আর চারার বয়স যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ফলন কমে যাবে। দীর্ঘমেয়াদী যে জাতগুলো রয়েছে সেই জাতগুলোর মধ্যে অন্যতম হচ্ছে বিআর এগারো, ব্রিধান একান্ন, ব্রিধান বাউন্ন। এই জাতগুলো সাধারণত দীর্ঘমেয়াদী জাত। এই জাতগুলোর মূল জমিতে রোপণের পূর্বে আপনারা যে বিষয়টা খেয়াল রাখবেন, চারার বয়স যেন অবশ্যই পঁচিশ থেকে তিরিশ দিন হয়। পঁচিশ থেকে তিরিশ দিন বয়সের চারা যদি আপনারা মূল জমিতে রোপণ করেন তাহলে ভালো ফলন পাবেন। রোপা আমন মৌসুমের ক্ষেত্রে আপনারা একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন যে আপনারা যদি মানে সঠিক বয়সের চারা রোপণ করেন তাহলে ফলন ভালো পাবেন। আর যদি আপনারা চারার বয়স দেরিতে রোপণ করেন তাহলে কি হবে যে আপনার ফলনটা কিন্তু কমে যাবে। এই বিষয়ে বিস্তারিত তথ্য জানার জন্য আপনার নিকটস্থ উপসহকারী কৃষি কর্মকর্তা অথবা উপজেলা কৃষি অফিসের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।